আমার না খুব লজ্জা লাগতেছে। আমি তোমার বউ, তুমি আমার জামাই, তোমার লজ্জা লাগতেছে না? লজ্জা পাইতেছে না?
কাজটা ঠিক হয় নাই। এরকম ভুয়া মামা চাচা দেখায় বিয়ে করছে, এটা একদম ঠিক করি নাই।
চুপ, একদম চুপ। বিয়া করে ফেলছি, এখন আর কোনো কথা নেই। চুপ করে এখানে বসে থাকো।
তোমার বাবা যদি জান
কি আমার বাবা যদি?
তোমার বাবা যদি জানতে পারে আমরা বিয়ে করছি, আমারে তো জ্যান্ত পুতবে পুতবে, আমার ফ্যামিলি সুদ্ধা পুতবে।
কেন তোমার সাহস নাই? আমার জন্য ফাইট করতে পারবে না তুমি? জান
পাই, আমি তো মার্শাল আর্ট শিখি নাই কখনো।
বলো একটা, এই ফাইট সেই ফাইট না, মারামারি করতে বলে নাই।
তোমার বাবার সাথে মারামারি করতে হবে।
তুমি আমার একটু ভালো করে ধরো না।
কেউ যদি দেখে।
কেউ যদি দেখে তো কি? হ্যাঁ, তুই আমার বিয়া করছিস না? তোর বিয়া করা বউকে কেউ দেখলেও বা কি? একদম চুপচাপ বসে থাক। তুই আমার জামাই, আমি তোরে ধর্ম, আমার ইচ্ছা।
আমার ভয় লাগতেছে।
ধুর, একটা গাব গাছকে বিয়া করছি, এটা মানুষ করতে করতে আমার জীবন শেষ হয়ে যাবে। নে, কেক খা।